ভাবি!
তোমার অনেক কষ্ট হইতেছে, তাই না? তোমার এই কষ্ট দেখে আমারও অনেক কষ্ট হইতেছে, জানো? আজকে এই কষ্ট থেকে তোমাকে চিরতরে মুক্তি দিব। খুব জ্বালাইতেছিস আমারে। কি দেখা যে তোরে বিয়ে করলাম আমি। অনেক সহ্য করতেছি, আর না। তুই মরলে তো আমি শান্তিতে সংসারটাও করতে পারি। তুই মরস না কেন? তোকে আজকে মুক্তি দিতেছি। অনেক সহ্য করতেছি, আর না।
ভাবি, কি করতেছেন?
না, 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 কিছু না তো। তোমার ভাই অনেক কষ্ট পাইতেছে, তাই একটু সেবা করতেছি। আরে এমন করো না, তুমি শান্ত হও, শান্ত হও।
আচ্ছা ভাবি, তুমি কি জানো, তোমাকে পেয়ে আমরা অনেক লাকি। আসলে কি জানো, আমার ভাইয়ের পাশে তোমার মতন একটা আদর্শ বউ খুবই দরকার ছিল। এই জমানাতে আসলে এরকম ভাবি বা এরকম বউ পাওয়াটাই অনেক মুশকিল। আসলে কি, আমরা তোমার কাছে অনেক ঋণী। আচ্ছা ভাবি, আমি তো বাইরে যেতেছি, ভাইয়ের কি ওষুধ সব কিছু আছে? কিছু লাগলে বলো, আমি আসার সময় নিয়ে আসবো।
আচ্ছা, তোমার ভাইয়ের ওষুধ তো শেষ, ওষুধ লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, থাকেন, আমি নিয়ে আসবো।
এই, চুপ থাক। তোর কপালটা কত ভালো, যতবার তুই মারতে যায় কেউ না কেউ এসে তোকে বাঁচিয়ে দিয়ে যায়। এইভাবে না, তোকে তো আমি, মরতে পারিস না তুই।
আচ্ছা ভাবি, আচ্ছা আমি তো ভুলে চলে গেছিলাম, ভাইয়ের ওষুধ আনবো, প্রেসক্রিপশনটা কোথায়?
আরে প্রেসক্রিপশন তো তোমার বালিশের নিচে আমি রাখছি।
ও আচ্ছা, দেখছো ভুলেই গেছি আমি। এটা তো তুমি আমার বালিশের নিচেই রাখছিলা। আচ্ছা, ঠিক আছে ভাবি, আমি যাই, ভাইয়ের দিকে খেয়াল রেখো।
ওই ওষুধ আনতেছে, ওষুধ তো আনতেছে। এই ওষুধটা নিয়ে এসো একটু তাড়াতাড়ি। এমন করতেছিস কা? তোর এত বড় সাহস কা? তোর সমস্যাটা কি? আচ্ছা দাঁড়া, তোকে আজকেই আমি শেষ করতেছি।
ভাবি!
তুমি এখানে?
এই তুই আমার ভাইয়ের সেবা করতেছিলি? হ্যাঁ, আসলে তোকে দেখতে দেখা যায় একটা ডাইনির মতো। আরে তোকে তো রাখছি আমার ফ্যামিলিতে আমার ভাইয়ের জন্য, আর তুই আমার ভাইকে মারতে চাইছস? তুই কি জানোস আমার ভাই কি ছোট থেকে কি এরকম ছিল? কখনোই না। আমার ভাই ব্রেন স্ট্রোকে অসুস্থ হয়েছে, আর ডাক্তার বলছিল একটু ভালো সেবা যত্ন পেলেই আমার ভাই সুস্থ হয়ে যাবে। সেই জন্যই তোর মতন মেয়েকে আমি নিয়ে আসছি আমার ভাইয়ের জন্য, আর তুই আমার ভাইকে মারতে চাস? কিভাবে পারলি আমার ভাইয়ের সাথে এই কাজটা করতে?
হ্যাঁ, আমি যা করেছি ঠিক করেছি। কি করতাম তোর ভাইয়ের সাথে? এরকম একটা প্রতিবন্ধীর সাথে কেউ কি সংসার করা যায়? কত সুন্দর মেয়ে আমি, আমারও তো ইচ্ছে করে আমার স্বামীর সাথে আমি সংসার করব। এর প্রতিবন্ধীর সাথে আমি কেমনে সংসার করব? আমার কপালটাই খারাপ, আমি যা করছি তার সাথে ভালোই করছি আমি।
তুই এতদিন পরে এসে এই কথা বলতেছস? হ্যাঁ, বিয়ের আগেই তো বলছি যে আমার ভাই প্রতিবন্ধী আর আমার ভাইয়ের যত সয় সম্পত্তি আছে সব তোর থাকবে। তাহলে তুই সব জেনে শুনে তুই বিয়ে করছস, এখন তুই এই কথা কেন বলতেছস? তোর যদি সংসার করতে মন নাই চায় তুই তো বলতি, আমার ভাইকে তুই কেন মারতে চাইছস?
যা, তুই এখনই চলে যা, তোর আমার ভাইয়ের সংসার করা লাগবে না।
আমি সম্পত্তি দিয়ে কি করবো যদি স্বামীর ভালোবাসা আমি না পাই? ঠিক আছে, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আচ্ছা ভাই, দেখ সে চলে যেতে কি হয়েছে, আমি তো সেবা যত্ন করবো, তুই টেনশন করিস না, তুই বেঁচে আছিস এটা অনেক বড় কিছু, সমস্যা নাই।